হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কবুতরের খাবার। আমাকে অনেকে ফোন দিয়ে বলে, ভাই আপনি কবুতরকে কি খাবার দেন, আমাদেরকে আমরা কি খাবার দিব বা আপনি কি খাবার দেন, এগুলো অনেক প্রশ্ন, অনেক SMS করে। তো ভাবলাম খাবারের বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই। তো সবাইকে না বলে একটা ভিডিও বানালে সবাই বুঝে যাবে আর কি আমার কবুতরকে কি কি খাবার দিই। তো দেখতে পাচ্ছেন এগুলো খাবারই আমি কবুতরকে দিই। এটা হলো মিক্স খাবার আর কি। এখানে গম আছে, তারপরে হচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা আছে, মসুর আছে, হেটকা আছে, চীনা আছে, গোমা আছে। এগুলোই আর কি মিক্স করে আমি কবুতরকে খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন একবার পরিষ্কার দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কবুতরকে আমি খাবার দিই আর কি। তো এর সাথে আমি ধানও খাওয়াই, মানে ধানটা আলাদা করে মিক্স করে দিই আর কি। যেগুলো কবুতরের বাচ্চা নেই সেগুলো কবুতরকে আমি ধান দিই, আর যেগুলো বাচ্চা আছে বা খাঁচায় রাখি এদেরকে হচ্ছে ধান দিই না আর কি। মানে বাচ্চাকে খাওয়ালে অনেক সময় সমস্যা দেখা দেয় আর কি। তো দেখতে পাচ্ছেন এই খাবারগুলোই আমি কবুতরকে দিই। অনেকেই ফোন দিয়ে বলে, তো ভাবলাম একটা আপনাদের সাথে আসলে ভিডিওই দেখাই, ভিডিওতে দেখালে তো সব বুঝে যাবেন। তো এগুলো খাবারগুলো দিলে, মিক্স খাবারগুলো, কবুতর হচ্ছে অনেক ডিম বাচ্চা করে আর কি। আর কবুতরকে যতটুক পারবেন ধানটা একটু বেশি খাওয়াবেন আর কি। বাচ্চা আছে এরকম কবুতরকে ধান দিবেন না, তাহলে অনেক সমস্যা হবে, বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, গলায় বেঁধে যাবে এই আর কি। তো যেগুলো বাচ্চা আছে এই কবুতরকে এগুলো খাবার দিবেন আর কি। তো এই কবুতরকে খাবার দেওয়ার বিষয়টা নিয়েই আসলে আজকের ভিডিওটাই করা আর কি। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও তৈরি করি। তো এগুলো হচ্ছে আমার সব কোকা কবুতর, সবাই জানেন আমি কোকা কবুতর পালি। কোকা কবুতর সাইজ একটু ছোট হয়, এর সাথে আরও বড় বড় ডাবলিগুলো আছে, এগুলো ডাবলি কোকা কবুতর আসলে খেতে পারে না, ওগুলো সাইজগুলো বড় হয়। যেগুলো ফেন্সি কবুতর আছে ওই মিক্স আর খাবারগুলো হচ্ছে ওই ডাবলিও দেয় আর কি। আমি কিন্তু ডাবলি দিই না। আর মিক্স খাবারগুলো বাজারে কিনতেও পাওয়া যায় আর কি। তো আমার তো কোকা কবুতর, ছোট ছোট কবুতর, আসলে ডাবলি খাওয়ালে একটু বড় হয়ে যায়। এর আগে একটা বাচ্চা হচ্ছে টুটিতে বেঁধে যাওয়ার পরে হচ্ছে আমি আর ডাবলি দিই না আর কি। তো এগুলোই দিই আর কি। তবে কবুতরের বেস্ট খাবার হচ্ছে আপনার ধান। ধান কিন্তু কবুতর খায় না। অনেকে বলে ভাই আমি ধান দিই, ধানগুলো সব রেখে দেয়, সব খাবার খেয়ে ধান রেখে দেয়। আসলে ধান রেখে দিক, তারপরে খাবার দিবেন না, ধান খাওয়ার পরে গানি খাবার দিবেন। আসলে ধান খেলে কি হয়, কবুতরের হচ্ছে যে পায়খানা আছে এটা হচ্ছে শক্ত থাকে। ধানের যে খোসা আছে উপরের, এই তুষ বলে বা খোসা বলে, এটা হচ্ছে কি করে পায়খানা শক্ত করে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম এভরিওয়ান।